সুপ্রিয় দর্শক, আমার আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। দেখুন ক্লাসে চলছে যে কি করে বডি
পঁয়ত্রিশ লম্বা।
দেখো তোমরা কিরকম মাপটা লওয়া হয়।
থেকে বিভিন্ন ড্রেসের মাপ নিতে হয়।
হ্যাঁ,
এখানে কুর্তির একটা মাপ নিচ্ছে, কুর্তির মাপ নিচ্ছে কি করে বডি থেকে মাপ নিতে হয়।
ওইদিকে তাকাও।
লম্বাটা নিল, এখন কাঁধের মাপটা নিচ্ছে।
কাঁধ ষোলো, সাড়ে ষোলো,
কাঁধের মাপ নেওয়া শেষ, এখন চেস্টের মাপ নিচ্ছে।
আটত্রিশ,
ওয়েস্টের মাপ হচ্ছে।
আরো উপরে উঠবো, আরো উপরে উঠবো।
কুর্তি করতে গেলে তার চেস্ট, ওয়েস্ট, হিপ, আর্ম হোল প্রত্যেকটা জায়গার এই মাপ নিতে হয়। যেহেতু ফিটিংস ড্রেস, তো ড্রেসগুলির এই মাপগুলি নিতে হয়।
সাড়ে বত্রিশ,
তো এখানটায় পাছার মাপটা নিচ্ছে, যে আর্ম হোলের মাপটা নিচ্ছে। এটা প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকটা আইটেমের এইভাবে শেখানো হয়ে থাকে কি করে বডি থেকে নিতে হয়।
আঠারো, আঠারো।
এখানে ব্লাউজের মাপ নেওয়া হচ্ছে, কি করে ব্লাউজের মাপ নিতে হয়। তো বডি থেকে আমার এখানটায় কোনো ডাইজ ইউজ করে কোনো ড্রেস করা হয় না, যে যতগুলো ড্রেস করা হয় সবগুলো বডি থেকে মাপ নিয়ে তারপর করানো হয়। যদি আপনারা চান অ্যাডমিশন নিতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।